কাছে বিবেচ্য বিষয় থাকে, কিন্তু শুধু কার্যকলাপের বিবেচ্য বিষয় হলে এটা দীর্ঘস্থায়ী হয় না। মানুষ কিন্তু এই বিষয়গুলো বিশ্লেষণ করে, চিন্তাভাবনা করে যে কোন প্রেক্ষিতে কোন আদর্শের ভিত্তিতে একটা নেতৃত্ব ঘন ঘন দল পরিবর্তন করে। যদি দেখা যাচ্ছে কোথাও তার রাজনীতি করার ক্ষেত্রে খোলামেলা পরিসর পাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে একবার পরিবর্তন হতে পারে, ঘন ঘন দুবার তিনবার পরিবর্তিত অনেকে হচ্ছেন, তার জায়গা পাল্টাচ্ছেন, সেক্ষেত্রে তার ব্যক্তিগত ক্ষেত্রে প্রকৃতপক্ষে সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার নিরসনের জন্য তিনি রাজনীতি করছেন না ব্যক্তি স্বার্থে রাজনীতি করছেন, এই প্রশ্ন কিন্তু চিহ্ন এসে যায়।
সোশ্যাল মিডিয়ায় কান পাতলে শোনা যাচ্ছে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির সাহেব তিনি কি ISF এ জয়েন করবেন, কতটা সত্যি?
দেখেন, আমাদের সঙ্গে এখনো সেই ধরনের কোনো যোগাযোগ হয়নি। যদি লোকাল মুর্শিদাবাদের লোকাল নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে কিনা আমরা ঠিক এখনো জানি না, কিন্তু আমাদের রাজ্য স্তরে এই নিয়ে এখনো কোনো সেরকম কিছু আমাদের কাছে খবর নেই। তারপরে তো আমরা দেখছি যে তিনি রিসেন্ট ওনাদের যে দলের দায়িত্বপ্রাপ্ত যে নেতৃত্ব শোভন দেব, তার সঙ্গে আরো দু তিনজন তৃণমূলের নেতৃত্বের সঙ্গে তিনি বসেছেন এবং আলাপ আলোচনা করেছেন এবং তানার যে ভুল ত্রুটি সংশোধন করে দলনেত্রীর নেতৃত্বে তিনি চলবেন, এরকম একটা কথাবার্তা সেও তো শোনা যাচ্ছে। সুতরাং এখানে দেখেন, আবারও বলছি, আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য, নিজের অবস্থান, এই বিষয়গুলো অনেকটাই নির্ভর করে। তা না হলে যখন তখন দল পরিবর্তন করা, যখন তখন নিজের আদর্শ পরিবর্তন করা, এইগুলো তো সাধারণ মানুষ ভালো চোখে নেয় না। যদিও একটা প্রেক্ষিত থাকে, কার্যক্রম প্রেক্ষিত, অর্থাৎ একটা নেতৃত্ব, একটা পার্টির কর্মকর্তা যাই বলি, তাদের কার্যক্রম আছে বিবেচ্য বিষয় থাকে, কিন্তু শুধু কার্যকলাপের বিবেচ্য বিষয় হলে এটা দীর্ঘস্থায়ী হয় না। মানুষ কিন্তু এই বিষয়গুলো বিশ্লেষণ করে, চিন্তাভাবনা করে যে কোন প্রেক্ষিতে কোন আদর্শের ভিত্তিতে একটা নেতৃত্ব ঘন ঘন দল পরিবর্তন করে। যদি দেখা যাচ্ছে কোথাও তার রাজনীতি করার ক্ষেত্রে খোলামেলা পরিসর পাচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে একবার পরিবর্তন হতে পারে, ঘন ঘন দুবার তিনবার পরিবর্তিত অনেকে হচ্ছেন, তার জায়গা পাল্টাচ্ছেন, সেক্ষেত্রে তার ব্যক্তিগত ক্ষেত্রে প্রকৃতপক্ষে সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার নিরসনের জন্য তিনি রাজনীতি করছেন না ব্যক্তি স্বার্থে রাজনীতি করছেন, এই প্রশ্ন কিন্তু চিহ্ন এসে যায়।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAFTV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন INSAFTV-র পর্দায়।